পৌরীর ঘাটে মাসে আরও একটা হোটেল রয়েছে, হোটেল ট্রিথ। আর এই হোটেলটা কিন্তু খুবই সুন্দর। नमस्ते भैया, बोले रूम खाली है, দেখা सकते हैं। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন হোটেল ট্রিথ, একদম হরকিপৌরির মা গঙ্গার ঘাটেই ঘাট রয়েছে, সেই ঘাটের সামনেই। তা চলুন আমরা এখান থেকে দু তিনটে রুম দেখে নেবো এবং এখানকার ভাড়াপত্র কী রয়েছে সেটা আপনাদেরকে সমস্ত কিছু তথ্য তুলে ধরছি। চলুন। এখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে, আবার সিঁড়ি দিয়ে ওঠারও কিন্তু ব্যবস্থা রয়েছে।
आप चलो जी, आप।
তো আমরা চলে এসেছি এই হোটেলের 404 নম্বর রুমে। বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছালো। এখানে প্রথমেই দেখতে পাচ্ছি একটা ইলেকট্রিক কেটেল রয়েছে, এখানে রয়েছে আয়না, আর এখানে ওয়ার্ড্রোব রয়েছে জিনিসপত্র রাখার জন্যে সুন্দর। এদিকে টেলিফোন রয়েছে, টেলিফোনে আপনারা জিনিসপত্র যেটা দরকার প্রয়োজনীয় সেটা আপনারা বলে অর্ডার দিতে পারবেন। আর এখানে রয়েছে ডবল বেড, আপনারা 2 থেকে 3 জনে অনায়াসেই থাকতে পারবেন। এখানে রয়েছে দুটো সোফা রয়েছে, যে সোফা কাম চেয়ার, আর এখানে যে টেবিল, আর এখানে রয়েছে টিভি, আপনারা টিভি দেখতে পারবেন, টিভি দেখার আনন্দ নিতে পারবেন। এখানে এসির ব্যবস্থা রয়েছে। আর এখান থেকে সুন্দর একটা ভিউ ব্যালকনি রয়েছে। দেখুন এই কলকলের শব্দে স্রোতস্বিনী মা গঙ্গা বয়ে চলেছে, কি একটা অপূর্ব একটা দৃশ্য। আর এখান থেকে দেখুন পুরো হরকিপৌরির ঘাটে লোক, যে ভক্তরা একদম পুরো গমগম করছে সমাগম।
তা বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন এবং আরও সবাইকে দেখার জন্যে ভিডিওটা প্রচুর পরিমাণে লাইক এবং শেয়ার করে। ওয়াশরুমটা রয়েছে, যে বাথরুম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ওয়েস্টার্ন বাথরুম রয়েছে আর এখানে রয়েছে শাওয়ার, এখানে সুন্দর একটা বেসিন রয়েছে, এখানে আয়না রয়েছে আর এখানে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গারও রয়েছে। এরপরে আরও একটি রুম আমরা দেখে নেব। রুম কিন্তু প্রচুর রয়েছে, তবে খালি নেই, এদিক দিয়ে প্রচুর রুম রয়েছে। যেহেতু এখন চারধাম যাত্রা রয়েছে, প্রচুর লোকের সমাগম, পুণ্যার্থী, তার জন্য আমরা এখানে দুটো রুম ফাঁকা পেলাম, দুটো ক্যাটাগরির রুম থাকে। এই এখন আমরা চলে এসেছি 401 নম্বর রুম। দেখুন এখানে আপনারা দেখুন কটা বেড রয়েছে, একটা দুটো রয়েছে সিঙ্গেল বেড আর একটা রয়েছে ডবল বেড। আর এখানে পরপর তিনটে সোফা কাম চেয়ার রয়েছে আর প্লাস্টিকের চেয়ারও রয়েছে। আর এদিকে রয়েছে জল খাওয়ার ব্যবস্থা, এখানে গ্লাস রাখা রয়েছে আর এখানে একটা আয়নাও রাখা রয়েছে। এখানে ওয়ার্ড্রোব রয়েছে, জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। আর এখানে ডাস্টবিনও রয়েছে, ডাস্টবিন আপনারা ইউজ করতে পারবেন। আর এখানে রয়েছে পরপর পাখার ব্যবস্থা, খুব সুন্দর বেশ বড় সড়ো এখানে রুমটা রয়েছে। আর এখানে এসিরও ব্যবস্থা রয়েছে। এই হলো এখানকার এসির ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, তাহলে এই রুমটা কিন্তু বেশ বড় সড়ো, আপনারা এসে এখানে থাকতে পারেন। এখানকার যে ফোন নাম্বার এবং ভাড়াপত্র কী রয়েছে সে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটা দেখতে থাকুন। আর এখান থেকেও একটা ব্যালকনি রয়েছে, সুন্দর একটা ভিউ রয়েছে, যে মা গঙ্গাকে এখানে দর্শন করা যাচ্ছে। দেখুন এখান থেকেও কিন্তু এই যে মা গঙ্গাকে দর্শন করা যাচ্ছে, পুরো হরকিপৌরির ঘাট, এখানে পুরো সমস্ত কিছু দেখা যাচ্ছে। দেখুন, চলুন এখানকার ওয়াশরুমটা আমরা একবার দেখে নিই। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি বেসিন রয়েছে এখানে, এখানে আয়না রয়েছে। আর এখানে ওয়েস্টার্ন বাথরুম, জামা কাপড় এখানে রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে, এখানে স্নান করার জন্যে শাওয়ার রয়েছে। খুব খুব সুন্দর ব্যবস্থা, বেশ ভালো এখানকার ব্যবস্থা।
তা বন্ধুরা, আমার তো ভীষণই ভালো লেগেছে এখানকার যে রুম পরিষেবা। তাহলে আপনারা কিন্তু এখানে এসে থাকতে পারেন, ভীষণই ভালো লাগবে আপনাদের এখানে থাক। ঠিক সন্ধ্যা আরতিও দেখতে পারবেন, যদি মন চায় আপনি এখান থেকে বসেও সন্ধ্যা আরতি দেখতে পারবেন, আর এখান থেকে টুক করে গিয়ে গঙ্গার ঘাটে বসেও আপনারা সন্ধ্যা আরতি দেখতে পারবেন। তাহলে চলুন এখানে যে ভাড়াপত্র রয়েছে সেটাও আমরা এখানকার যে ম্যানেজার রয়েছে তার কাছ থেকে জেনে নিচ্ছি।
हाँ, नमस्ते सर, मेरा नाम बबलू चटर्जी,
নমস্তে ভাইয়া, आपका शुभ नाम, आपका होटल का नाम क्या है?
Hotel Tirth.
Hotel तीर्थ। आपका जो होटल का रूम देख लिया, जो दो कैटेगरी रूम है, तो मेरे को तो बहुत अच्छा लगा, और जो सारी दर्शक है उनको भी बहुत अच्छा लगेगा रूम।
Thank you sir, thank you sir.
ये रूम का रेंट कितना रेट है?
रेंट इस टाइम जो रेंट है हमारा, जो डबल बेड का रेट है 3920 है और फोर बेड का 6720 है।
अच्छा अच्छा
यार फैमिली सूट है कि 5376 का भी है, 7280 है।
अच्छा, आपका स्टार्टिंग प्राइस कितना, सबसे कम
और जो डबल बेड 3920 स्टार्टिंग रेट है।
स्टार्टिंग रेट? अच्छा, इस सारी साल की एक ही रेट रहते हैं ना कुछ
हाँ, डबल बेड हमारा रेट पूरे साल भर का रेट फिक्स रहता है।
फिक्स रहता है? और जो है शनिवार का रविवार जो होता है वो क्या अलग रेट होता है?
Saturday only for Saturday, May June July में उसका रेट अलग होता है।
अलग होता है, वो कितना होता है वो भी बता दीजिए।
उसका डबल बेड 5600 रुपये
हाँ,
और आपका फोर बेड है 6720 और फैमिली सूट का 7280।
आपका यहाँ पे खाने पीने का कुछ व्यवस्था है?
हाँ, नीचे रेस्टोरेंट है, रूम सर्विस है,
रूम सर्विस है, और ऑनलाइन में बुक कर सकते हैं।
दोनों है। हमारे खुद की वेबसाइट है, वेबसाइट से आप करना चाहे कर सकते हैं, फ़ोन पे भी करना चाहे कर सकते हैं, व्हाट्सएप में मैसेज करके करना चाहे आप कर सकते हैं।
Thank you, बहुत बहुत शुक्रिया। और यहाँ पे कपिल अलाउ है आपका?
हाँ, कैपल अलाउ है, अनमेरिड अलाउ नहीं है।
अनमैरिड अलाउ नहीं, मैरिड कपिल अलाउ है। जो रजिस्ट्री हो गया, जो सर्टिफिकेट वगैरह दिखा सकते हैं वो भी अलाउ है। आपका फ़ोन नंबर बता दीजिए।
Phone number 8791422471।
Thank you. এই হচ্ছে এখানে সারা বছরের পুরো রেট পুরো ফিক্স থাকে। বন্ধুরা, আজকের এই হরিদ্বারের হরকিপৌরির ঘাটে যে হোটেল টিথ রয়েছে সেই হোটেল টিথের আমরা রুম দেখে নিলাম, আর এখানকার যে রুম রেন্ট রয়েছে সেই সমস্ত কিছু জেনে নিলাম আমাদের এই যে দাদা রয়েছেন তার কাছ থেকে। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আরও সবার উপকৃত হতে পারে। আর সবশেষে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে ঠিক আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Best of luck.